ভাই গো, ভিডিওটা তোমরা দেখা দিয়ে না, ওর মই তোমার কাছে খুব অনুরোধ, তোমরা যদি অসহায় মানুষের যদি ভালো পাও তোমরা ভিডিওটা দেখা দিয়ে না। যে আঙ্গো মা আজকে আমার জন্য আসল পাইতে ভিক্ষে যাইতেছে, আঙ্গো মার আসলটা তোমরা ফিরিয়ে দেয় না, খুব অনুরোধ ভাই, খুব অনুরোধ, আল্লাহর দোহাই লাগে ভাই। আর না পারো ভিডিওটা বিশ্বের কোনায় কোনায় পৌঁছাই দেবে। আঙ্গো মায়ের উসুলে যেন আমি বিশ্বের কোনায় কোনায় যেন শিয়ার ভাই, আমি আপনার কাছে অনুরোধ রাখলো এটা।
প্রিয় ভালোবাসার বন্ধুরা, দেখেন একটি মায় আজকে ছেলের জন্য কিভাবে ভিক্ষা চাচ্ছে। ছেলে দেখেন অসহায় উপরে আছে দেখে আজকে ছেলের জন্য আজকে আপনাদের কাছে ভিক্ষা চাইতো চাইছে। হয়তো আজকে ছেলেটা যদি ভালো থাকতো হয়তো আপনাদের কাছে ভিক্ষা চাইতো না। প্রিয় ভালোবাসার বন্ধুরা, আজকে আপনাদের উপরে ভরসা করে হয়তো ভিডিওটা আপলোড করেছি, আপনারা দশটা পাঁচটা করে ভিক্ষা দিয়ে নেয় এই মায়ের থলিটা ভইরা দেন জানি, যাতে এই ছেলেটা মায়ের ছেলেটা যাতে সুস্থ জীবন পায়, আমাদের মাঝে যাতে ঘুরে ফিরে খাইতে পারে। ভাই আজকে সবেরই কিন্তু মা বাপ ভাই বোন আছে, আজকে তার উসুলা করে এই যে কি আর গোটে দশটা পাঁচটা করে ভিক্ষা দিয়ে নেয়, সুস্থ জীবন ফিরিয়ে দিবেন এই ছেলেটার। আপনাদের কি একটু মায়া লাগে না? আজকে এই ফ্যামিলিগুলো গুলো আজকে মেরুদণ্ডটা হারা ভেঙে রয়েছে, দেখেন ঠ্যাঙের অবস্থা, এই কোমরের থেকে কোনো কাম করে না। আজকে আজ যদি আপনারা ছাড়া এই দুনিয়াতে কেউ নাই, আজকে সুস্থ জীবন ফিরিয়ে দেওয়ার কেউ নাই, আজকে একমাত্র আল্লাহ ছাড়া একমাত্র একমাত্র আপনারা ছাড়া কেউ নাই।
আপনারা তারা।
আজকে আপনারাই পারেন এই ছেলেটার হয়তো সুস্থ জীবন ফিরিয়ে দিতে, আপনারা দিয়ে একটু পাশে থাকবেন।